আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আমাদের এক ভাই সংক্ষিপ্ত আকারে একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছিলেন যে ভাই, অটোক্যাডের কাজ শিখে কি ফ্রিল্যান্সিং করা যায়? হ্যাঁ ভাই, অবশ্যই করা যাবে। আপনি যদি অটোক্যাডের কাজ জানা থাকে তাহলে অবশ্যই অবশ্যই আপনি ফ্রিল্যান্সিং করতে পারবেন। বিভিন্ন মার্কেট প্লেসগুলোতে অটোক্যাড রিলেটেড কাজ দিয়ে থাকেন দেশ ও দেশের বাইরে। পাশাপাশি আপনি সোশ্যাল মিডিয়া থেকে রিমোট জব করতে পারবেন অটোক্যাডের জন্য। তো এই সম্পর্কে বিস্তারিত তথ্য জানার জন্য মূলত সরাসরি আপনি যদি fiverr এ চলে যান, fiverr এ গিয়ে তাদের যে সার্ভিস, যেখানে আপনি digital marketing লিখে সার্চ করেন, ওইখানে গিয়ে অটোক্যাড লিখে সার্চ করবেন, অথবা আপনি আপওয়ার্কে দেখতে পারবেন, লিঙ্কডিনও দেখতে পারেন, পিন্টারেস্টে গিয়ে এই শব্দটা লিখে সার্চ করে দেখবেন হিউজ পরিমাণ অবশ্যই অবশ্যই গিগ রয়েছে, জব রয়েছে, অ্যাভেলেবল পাওয়া যাচ্ছে। এই কাজটা যেহেতু সকলের জন্য নয়, কিছু কিছু মানুষের জন্য ফিক্সড, অর্থাৎ যারা জানে এই কাজটা সম্পর্কে তারা অবশ্যই অবশ্যই এটা নিয়ে ফ্রিল্যান্সিং করতে পারবেন এবং ভালো ডিমান্ড আছে। আপনার শুরু করে দিতে পারেন, যাদের যাদের অটোক্যাড কাজ জানা রয়েছে তারা ইনশাল্লাহ শুরু করে দিন। ওকে, এরপরে যদি আপনাদের কোনো তথ্যের প্রয়োজন হয় অবশ্যই অবশ্যই আমাদের জানাবেন, আমরা চেষ্টা করবো আপনাদের হেল্প করার জন্য। যে কোনো তথ্যের জন্য আমাদের website outsourcing B D dot net visit করতে পারেন, অথবা হোয়াটসঅ্যাপ করতে পারেন আমাদের নিম্নোক্ত নাম্বারগুলোতে, যে নাম্বারগুলো মূলত আমাদের ওয়েবসাইটে দেওয়া থাকে, zero one eight two eight zero one five one zero two অথবা zero one nine five zero nine six double two zero seven. আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।